আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। কেন পালন করবেন এই ন্যাড়া পোড়া উৎসব? কি তার নেপথ্য কাহিনী? দোলের আগের দিন কারোর কাছে ন্যাড়া পোড়া, তো কারোর কাছে holikadahan। পুরাণে এই দিনে অশুভ শক্তিকে হারিয়ে শুভ শক্তির জয় হয়েছিল, সেই উদযাপনই কিন্তু এই ন্যাড়া পোড়া। বন্ধুরা, ন্যাড়া পোড়া কেন করা হয় তার নেপথ্যে যে কাহিনী এবং ন্যাড়া পোড়ার দু হাজার এই পঁচিশ সালের দিন এবং সময়, সেটা সম্পূর্ণ বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আপনাদের ভিডিওটি অনেক উপকারে লাগবে, তাই কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি শুনুন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। সামনে এগিয়ে এসেছে আমাদের দোলের উৎসব বা হোলের উৎসব, আর ঠিক হোলির আগের দিন হয় ন্যাড়া পোড়া। তো এই ন্যাড়া পোড়া কেন হয় বা কে কে ন্যাড়া পোড়া করেন আপনারা, আর কে কে এর নেপথ্যে কাহিনীটি জানেন, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা, চলুন সবার প্রথমে জেনে নিই দু হাজার পঁচিশ সালের ন্যাড়া পোড়ার শুভ দিন বা ক্ষণ। দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মার্চ যেহেতু holi এবং দোল দুটোই এই বছর একসাথে বা একদিনই পড়েছে, তাই বন্ধুরা বৈদিক ক্যালেন্ডার অনুসারে হোলিকা দহনের শুভ মুহূর্ত হচ্ছে তেরোই মার্চ রাত এগারোটা ছাব্বিশ থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। এই পরিস্থিতিতে হোলিকা দহনের মোট সময় পাবেন আপনারা এক ঘন্টা চার মিনিট। বন্ধুরা, এই বছর চোদ্দো মানে সাধারণত দোলের পরের দিন holi হয়, কিন্তু এই বছর দোল এবং holi একদিনই পড়েছে চোদ্দোই মার্চ, তাই ঠিক তার আগের দিন তেরোই মার্চ হবে এগারোটা ছাব্বিশ থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত holikadahan। ন্যাড়া পোড়া বা holikadahan পালনের কারণ অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির জয়ের প্রতীক হিসেবেই কিন্তু এই ন্যাড়া পোড়া উৎসব পালন করা হয়। রাজা হিরণ্যকশ্যপের অশুভ শক্তির চেয়ে ভক্তির শক্তি বেশি বলে মনে করা হয়। মনের কালিমা সরিয়ে জীবন আলোকোজ্জ্বল করার জন্যই কিন্তু এই ন্যাড়া পোড়ার রীতি পালন করা হয়। ন্যাড়া পোড়া বা holikadahan পালনের পদ্ধতি জানেন কি বন্ধুরা আপনারা? তবে আমি একটু ছোট্ট করে আজকে বলে দিই। এই দিন পাতা বা খড়কুটোর স্তূপে আগুন দিয়ে বুড়ির ঘর জ্বালানো হয়। ছোটরাই কিন্তু সাধারণত এই দিনটি হৈ হৈ করে পালন করেন।
বন্ধুরা, এই ন্যাড়া পোড়ার সম্বন্ধে বা ন্যাড়া পোড়া কীভাবে পালন করা হয় সেটা যদি বিস্তারিত আরও জানতে চান তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করবেন। এবার বলি বন্ধুরা, ন্যাড়া পোড়া কেন করা হয়, ন্যাড়া পোড়ার পেছনে যে পুরাণ কাহিনী আছে সেটাই আজকে আপনাদের সাথে আলোচনা করব বা বলবো। বন্ধুরা, পুরাণ কাহিনী অনুসারে রাক্ষস রাজা হিরণ্যকশ্যপ যে ছিলেন, তিনি প্রজাদের কিন্তু পুজো পাঠ এবং যে কোনো প্রকারের ধর্মচরণ বন্ধ করে দেন। হিরণ্যকশ্যপ কিন্তু নিজেকেই ঈশ্বর মনে করতেন। প্রজারা তাই অন্য কোনো দেবতার পুজো করতে পারতেন না। অমরত্ব লাভের জন্য রাক্ষস রাজা মানে হিরণ্যকশ্যপ ব্রহ্মার তপস্যা শুরু করেন। তার তপস্যায় খুশি হয়ে ব্রহ্মা তাকে পাঁচটি বর দিয়েছিলেন, যেমন কোনো মানুষ বা কোনো প্রাণী তাকে বধ করতে পারবে না, ঘরের ভিতর বা বাহিরে বা শূন্যেও তাকে কেউ বধ করতে পারবে না, দিনে বা রাত্রেও তার মৃত্যু হবে না, কোনো অস্ত্র বা শস্ত্রের দ্বারাও মৃত্যু হবে না এবং জল ভূমিতেও তার মৃত্যু হবে না। হিরণ্যকশ্যপের অত্যাচার দিনকে দিন প্রচণ্ড বেড়ে চলেছিল। এইদিকে হিরণ্যকশ্যপের পুত্র প্রহ্লাদ ছিলেন বিষ্ণুর ভক্ত। তিনি বিষ্ণুকে সবসময় স্মরণ করতেন এবং বিষ্ণুর পুজোতে মত্ত ছিলেন, যেটা হিরণ্যকশ্যপ একদমই মেনে নিতে পারেননি। কারণ তার পুত্র যেহেতু প্রহ্লাদ বিষ্ণুর ভক্ত ছিলেন, তাই তাকে রাক্ষস রাজা হিরণ্যকশ্যপ বারবার মেরে ফেলার চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো মতেই তাকে মেরে ফেলতে পারছিলেন না, কারণ প্রহ্লাদের ওপরে ছিল বিষ্ণুর আশীর্বাদ। এদিকে হিরণ্যকশ্যপ তাকে মেরে ফেলার বিভিন্ন রকমের ফন্দি এদিকে বাঁধছিলেন। রাজাকে হিরণ্যকশ্যপকে ব্রহ্মা একটি হোলিকা নামে একটি শাল উপহার দিয়েছিলেন। এই শাল ছিল এক ধরনের রক্ষা কবচ, যেটা তাকে সবসময় রক্ষা করবে। তাই ঠিক হয় যে হোলিকা প্রহ্লাদকে নিয়ে আগুনের মধ্যে বসবেন, শাল থাকায় তার কিছু হবে না, কিন্তু প্রহ্লাদ পুড়ে ছাই হয়ে যাবে। কারণ এই হোলিকা যে শালটি, যে শালটি আগুনে নিয়ে বসলে বা আগুনে দিলে তার কোনো রকম ক্ষয়ক্ষতি কিন্তু হবে না। এই বুদ্ধি আটটার ফলেই কিন্তু হোলিকাকে মানে শালের মধ্যে জড়িয়ে, হোলিকাকে, হোলিকার যে শাল ছিল সেই শালটিকে জড়িয়ে প্রহ্লাদের গায়ে হোলিকাকে নিয়ে হিরণ্যকশ্যপ একটা আগুন, জ্বলন্ত আগুনের মধ্যে বসে পড়েছিলেন। কিন্তু সমস্ত কিছু উল্টো হয়ে যায়।
এই প্রহ্লাদ সুরক্ষিত থাকেন এবং হোলি এদের চাদরটি ওপরে উঠে যায় প্রহ্লাদকে নিয়ে। আর এখান থেকে শুরু হয়ে যায় কিন্তু holikadahan। Holika প্রহ্লাদকে নিয়ে আগুনের মধ্যে বসবেন, শাল থাকায় তার কিছু হবে না ভেবে কিন্তু প্রহ্লাদ পুড়ে ছাই হয়ে যাবেন। এই চিন্তা ভাবনা থেকে হোলিকার শাল গায়ে পরিয়ে যখন বসানো হয়েছিল প্রহ্লাদকে আগুনের মধ্যে, প্রহ্লাদ কিন্তু তখন ওই শাল নিয়ে ওপরে উঠে গেছিলেন। সম্পূর্ণটাই ছিল বিষ্ণুর কিন্তু আশীর্বাদ। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে এদিকে কিন্তু প্রহ্লাদেরও কিছু হয়নি, আর ওই যে বর ছিল শালের, সে শালেরও কিন্তু কিছু হলো না। আর ঠিক তখন থেকে এই সময় মানা হয় যে হোলির আগের দিন অশুভ শক্তিকে তাড়িয়ে আগুনের মাধ্যমে অশুভ শক্তিকে পুড়িয়ে ফেলে তার পরের দিন থেকে মানে হোলি বা দোলের দিন থেকে শুভ শক্তিকে শুভ শক্তির পালন করা হয়। বন্ধুরা, এই ঘটনাটি ঘটেছিল ঠিক হোলির আট দিন আগে। আট দিন আগে রাজা হিরণ্যকশ্যপ প্রহ্লাদের উপরে এইভাবে অত্যাচার করেছিল এবং এই দিনটিকে কিন্তু বলা হয় হোলাষ্টক। আর এই হোলির ঠিক সাত দিন মানে এক সপ্তাহ আগে আট দিন কোনো রকম কোনো শুভ কাজ কিন্তু করা হয় না। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে হোলিকা দহনের কারণ বা হোলিকা দহনের পেছনে যে নেপথ্য কাহিনীটি ছিল সেটি আশা করি আপনাদের বোঝা হয়েছে। তাই হোলিকার দিনটিতে বা এই ন্যাড়া পোড়ার দিনটিতেই কিন্তু অশুভ শক্তিকে মেরে তার পরের দিন মানে দোল বা হোলির দিন থেকে শুভ শক্তির সূচনা করা হয়। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাজে লেগেছে এবং আপনারা কে কে ন্যাড়া পোড়া করছেন, কে কে এ গল্পটি জানতেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানবেন। ভিডিওটি যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন, কারণ এরপরে আমি যখন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে সরাসরি চলে যাবে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। হ্যাপি holi, সবাই খুব আনন্দের সাথে হোলি উদযাপন করুন।